আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হরতাল দিয়ে নাশকতার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে বললেন DMP commissioner. Dhaka Metropolitan Police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন, হরতাল সহ যে কোনো নাশকতা মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। এরপর জানাবো, অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণে টাস্কফোর্সের প্রতিবেদন হস্তান্তর। বৈষম্যহীন টেকসই উন্নয়নে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণে গঠিত টাস্কফোর্সের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তার প্রতিবেদন হস্তান্তর করে বলেন, প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন। এদিকে আন্দোলনের নামে মামাবাড়ির আবদার, দাবি আদায়ে মিছিলে যেন ক্লান্ত ঢাকার রাজপথ, যার তীর্থভূমিতে পরিণত হয়েছে রাজধানীর শাহবাগ। তবে সেই গণ্ডি ছড়িয়ে পড়েছে দেশজুড়ে। যে যেভাবে পারছে সেভাবেই যৌক্তিক অযৌক্তিক দাবি নিয়ে রাস্তায় নেমে পড়ছে। মানুষের দুর্ভোগ হচ্ছে, এ বিষয়ে কারো কোনো কর্ণপাত নেই। কেউ থোড়াই কেয়ার করছে না মানুষদের। যার যার দাবি দাওয়া নিয়েই রাস্তাঘাট সড়ক দখল করে বিভিন্ন আন্দোলন সংগ্রামে মেতে উঠেছে। জানাবো, Bangladesh জামাত ইসলামের কর্মসূচিতে পুলিশের লাঠিপেটা নিয়ে যা জানা গেল। সম্প্রতি টিকটকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, জামাত ইসলামের কর্মসূচিতে পুলিশ লাঠিপেটা করছে, কিন্তু ফ্যাক্ট চেক তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান থেকে জানা গেছে এই ভিডিওটি 26শে জানুয়ারির। একটি চক্র এটি জামাত ইসলামের সঙ্গে সরকারের সংঘর্ষ হয়েছে বলে ভিডিওটি প্রচার করছে। ভিডিওটি ফ্যাক্ট চেক জানিয়েছে সংবাদটি সত্য নয়। এদিকে জবির ভর্তি পরীক্ষায় শহীদ আবু সাঈদকে নিয়ে প্রশ্ন। গুচ্ছ থেকে বের হয়ে 4 বছর পর নিজস্বভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবির 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হল আজ 31শে জানুয়ারি। শুক্রবার 31শে জানুয়ারি অনুষ্ঠিত চারুকলা অনুষদের ভর্তি পরীক্ষা জুলাই আন্দোলনের শহীদ আবু সাঈদকে নিয়ে প্রশ্ন করা হয়েছে। প্রশ্নে জানতে চাওয়া হয়, শহীদ আবু সাঈদ কোন তারিখে শহীদ হয়েছেন। এবং সর্বশেষ জানাবো, এবার সচিবালয় ঘেরাওয়ের হুঁশিয়ারি রবি শিক্ষার্থীদের। প্রতিষ্ঠার ৮ বছর পরে স্থায়ী ক্যাম্পাস প্রতিষ্ঠিত না হয় এবার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। স্থায়ী ক্যাম্পাসের দাবিতে ডিপিপি 10 দিনের মাঝে প্রি একনেক অনুমোদন করে একনেকে পাঠানোর ব্যবস্থা নিতে আলটিমেটাম দিয়েছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। হরতাল দিয়ে নাশকতার চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে বললেন DMP commissioner. Dhaka metropolitan police ডিএমপির কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেছেন, হরতাল সহ যে কোনো ধরনের নাশকতা মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ সহ কেউ যদি হরতাল সহ বিভিন্ন কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করে কঠোরভাবে দমন করা হবে। শুক্রবার 31 জানুয়ারি 21শে বইমেলা নিরাপত্তা ব্যবস্থাপনা পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বলেছেন, ডিএমপির বাইরেও র্যাব গোয়েন্দা সংস্থা থাকবে, নিরাপত্তায় নিয়োজিত থাকবে। এবার টিএসসি থেকে দোয়েল চত্বর সড়ক সারাদিনই বন্ধ থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের এলাকাতেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। ঢাবি এলাকায় মেলা চলাকালীন এক মাস কোনো ভারী যানবাহন চলবে না। ডিএমপির কমিশনার আরও বলেন, উস্কানিমূলক কোনো বই যেন বইমেলায় না থাকে, এজন্য বাংলা একাডেমিকে বলা হয়েছে। বইমেলা ঘিরে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বইমেলায় খাবারের দোকানে যাতে বাড়তি দামে না রাখা হয় এ বিষয়ে পুলিশ নজরদারি রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। রাজধানীতে চলমান সব আন্দোলন নিয়ে সাজ্জাদ আলী বলেছেন, ছোট ছোট আন্দোলন করে রাস্তা বন্ধ করা উচিত নয়, পুলিশ কাউকে মারতেও চায় না। অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণে টাস্কফোর্সের প্রতিবেদন হস্তান্তর। বৈষম্যহীন টেকসই উন্নয়নে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণে গঠিত টাস্কফোর্সের প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করা হয়েছে। বৃহস্পতিবার 30 জানুয়ারি শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ প্রতিবেদন হস্তান্তর করেছেন বলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে। গণ আন্দোলনে শেখ হাসিনার পতনের পর বৈষম্যহীন bangladesh গড়ার প্রত্যয় নিয়ে যাত্রা করে অন্তর্বর্তীকালীন সরকার সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রতিশ্রুতির অংশ হিসেবে টেকসই উন্নতির উন্নয়নের লক্ষ্যে গত 10 সেপ্টেম্বর এই টাস্কফোর্স গঠন করে। টাস্কফোর্সের সদস্য সচিব দায়িত্ব পালন করেন পরিকল্পনা কমিশনের সাধারণ অর্থনীতি বিভাগের সদস্য সচিব ডক্টর মোহাম্মদ কাউসার আহমেদ। অন্য সদস্যরা হলেন বিশ্বব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আক্তার মাহমুদ, সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান, কমনওয়েলথ সেক্রেটারিয়েট গবেষণা বিভাগের সাবেক প্রধান ডক্টর আব্দুর রাজ্জাক, যুক্তরাষ্ট্রের ইলেন ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুশফিক মোবারক। এছাড়াও রয়েছে বুয়েটের অধ্যাপক শামসুল হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর রোমানা হক, এমসিসিআই এর সাবেক সভাপতি নাসিম মঞ্জুর, বিআইডিএস এর গবেষণা পরিচালক ডক্টর মঞ্জুর আহমেদ, সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন এবং বিডিজবস.কমের লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা AKM Fahim Masrur. আন্দোলনের নামে মামাবাড়ির আবদার, দাবি আদায় মিছিল যেন ক্লান্ত ঢাকার রাজপথ, যার তীর্থভূমিতে পরিণত হয়েছে শাহবাগ। তবে সেই গণ্ডি ছড়িয়ে পড়েছে দেশজুড়ে। যে যেখানে পারছে সেখানেই বসে পড়ছে যৌক্তিক অযৌক্তিক দাবিদার পসরা নিয়ে, যাতে চরম ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। মানুষকে জিম্মি করে পথঘাট বন্ধ করা হলে তা থেকেই থোড়াই কেয়ার আন্দোলনকারীদের। অটোরিকশা থেকে অটোপাস, আনসার থেকে পুলিশ, বিসিএস থেকে বিডিআর কিংবা সাত কলেজ পৃথকীকরণ থেকে তিতুমীর বিশ্ববিদ্যালয়, যে যেভাবে পারছে দাবির পসরা নিয়ে বসছে রোজ, যাকে অনেকেই বলছেন মামাবাড়ির আবদার। সাত কলেজের সমাধানের শেষে নগর জীবন যখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে, প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখন বিশ্ববিদ্যালয়ের আবদার নিয়ে ফের সরব হলেন তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। মাঝে কদিন হালে পানি না পেলেও এবার চলাচলের পথ অবরোধ করে তারা নেমে পড়লেন আমরণ অনশনে। একটা কলেজকে হুট করেই বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করা যথাযথ এবং বাস্তবতা কতখানি তা নিয়ে তাদের ভাবনাই বা কতখানি। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা জানান, কলেজের প্রশাসনের অসহযোগিতা এবং শিক্ষার্থীদের নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার কারণে কলেজ গেট থেকে তারা আজ রাজপথে নেমে এসেছে। এদিকে আবার গাজীপুরের ডিজিটাল ইউনিভার্সিটির নাম পরিবর্তনের দাবিতে রাস্তায় নেমেছে প্রতিষ্ঠানটির শিক্ষারা। একদিন আগে রেলের রানিং স্টাফ আর ইবতেদায়ী শিক্ষকরা মোটামুটিভাবে আন্দোলনের ফসল ঘরে নিয়ে গেছেন, তাই চাকরিচ্যুত পুলিশ সদস্যরা বসে থাকতে রাজি নয়। আওয়ামী লীগের আমলে হারানো চাকরি এখন ফেরত চাইছেন তারা, আর এজন্য আটকে দিয়েছেন সচিবালয়ের সামনে সব রাস্তা। আন্দোলনরত চাকরিচ্যুত পুলিশ সদস্যরা জানান, গত বছরের আগস্টের ১৮ তারিখ আন্দোলন স্থগিত করেছিলেন তারা। তবে পুলিশের সদর দপ্তর তাদের মিথ্যা আশ্বাস দিয়েছিলেন। এছাড়াও তাদের চাকরির বিভিন্ন কারণে চলে গেছে, যেখানে দ্বিমত করা হয়েছে সেখানেই তারা চাকরিচ্যুত হয়েছেন। ১৬ বছর মুখ বুজে থাকা বঞ্চিতদের সব মিছিল যেন আছড়ে পড়ছে ৬ মাসের ইউনূস সরকারের উপর। বলা হচ্ছে, এই মাসে ১৩৬টি আন্দোলন মোকাবেলা করতে হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। এ যেন মনে হচ্ছে মামুবাড়ির আবদার, যে যেভাবে পারছে সেভাবেই রাস্তাঘাট দখল করছে। এভাবে একটি দেশ চলতে পারে না। নিজেদের সবটা ঢেলে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের দায়িত্ব দিল যে আপামর ছাত্র জনতা, সেই তারাই আবার অল্প কয়েকদিনের মধ্যে সরকারের উপর চাপিয়ে দিচ্ছে দাবি দেওয়ার সীমাহীন বোঝা। এই প্যারাডক্স স্বতঃস্ফূর্ত নাকি ঔদাসীন্য নাকি আরোপিত, সে প্রশ্নের উত্তর মেলবার আগেই হয়তো আগামীকাল দেখা মিলবে নতুন কয়েকটি দাবি দেওয়া বা আন্দোলনের।
জামাত ইসলামের কর্মসূচিতে পুলিশের লাঠিপেটা নিয়ে যা জানা গেল। সম্প্রতি শর্ট ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটকে তত্ত্বাবধায়ক সরকার পতনের ডাক দিয়েছে জামাত। শাহবাগ থেকে গরম পানি নিক্ষেপ ও লাঠিচার্জ শুরু হয়েছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই ইউনূস আপনি তাড়াতাড়ি পাকিস্তান চলে যা, বাংলাদেশে আর জায়গা হবে না তোর, জয় বাংলা শীর্ষক দাবিতে একটি ভিডিও প্রচার করা হচ্ছে। ওই প্রতিবেদনটি প্রকাশ হওয়ার পর ভিডিওটিতে প্রায় ৭,০০০-এর বেশি বার দেখা হয়েছে এবং তা প্রায় ৪০০ বেশি অ্যাকাউন্ট থেকে ভিডিওটি প্রতিক্রিয়া জানানো হয়েছে। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিমার স্ক্যানার টিমের অনুসন্ধান থেকে জানা যায়, প্রচারিত ভিডিওটি জামাত ইসলামের নেতাকর্মীদের উপর পুলিশের লাঠিপেটা ও জলকামানের ছোড়ার কোনো ঘটনা নয়, বরং ২০২৫ সালের ২৬শে জানুয়ারি রাজধানীর ঢাকায় ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের বিক্ষোভ সমাবেশে পুলিশের জলকামান নিয়ে অবস্থানের সময় ধারণকৃত দৃশ্যকে আলোচিত দাবির বলে প্রচার করা হচ্ছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতে আলোচিত ভিডিওটি পর্যবেক্ষণ করে এতে দৈনিক ইত্তেফাকের লোগো লেখা দেখা যায়। তবে এটি জয় বাংলা বা শেখ হাসিনার কোনো ভিডিও নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান।